নিজের জীবনে রোজগার করা সকল টাকা পয়সা হাসপাতালে ভর্তি থাকা শিশুদের নামে লিখে দিল সূর্য সেনগুপ্ত। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ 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 এখনই আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সূর্য সেনগুপ্তকে যখন হাসপাতাল থেকে পুলিশ কাস্টাডিতে নিয়ে যাওয়া হয় তখন সেই জায়গায় সোনা, রূপা এবং দীপা সাক্ষ্যদেব সরকার সবাই উপস্থিত হয়। তারা যখন পুলিশের কাছে জানতে চায় যে কোথায় সূর্য সেনগুপ্ত, তখন পুলিশ তাদেরকে জানায় যে সূর্য সেনগুপ্তের বিরুদ্ধে কোনো ধরনের কেস ফাইল হয়নি, তাই আমরা তাকে ছেড়ে দিয়েছি, উনিও তো কোন সময় সে এখান থেকে চলে গিয়েছেন। এসব কথা শোনার পর তারা সবাই সূর্য সেনগুপ্তকে ফোন দিতে থাকে, কিন্তু সূর্য সেনগুপ্ত ফোন না ধরায় তারা সবাই সেখান থেকে চলে যায়। অন্যদিকে সূর্য সেনগুপ্ত তার নিজের রুমে বসেছিল। সে রুমে বসে বসে ভাবতে থাকে তার এত বছরের কেরিয়ার, এত বছরের প্রেস্টিজ আজ কিছু শিশুর জন্য নষ্ট হয়ে গেল। কাই কে এমন চক্রান্ত করে তার বিরুদ্ধে এসব কিছু করলো? সে এসবের মুখ্য জবাব দিতে চায়, কিন্তু সে কিভাবে জবাব দিবে? তখন সে সেই শিশুগুলিকে দেখার জন্য সবার কেবিনে যায় এবং কেবিনে যাওয়ার পর সে সেখানে সবার কাছ থেকে অনেক ভালো ফিডব্যাক পায়। সবাই তাকে বলতে থাকে, স্যার আপনি না থাকলে আমাদের এই শিশুগুলোকে বাঁচানো সম্ভব হতো না, কিন্তু আমাদের মনে হচ্ছে যে এই জায়গায় এই হসপিটালের খরচগুলো একটু বেশি, কিন্তু খরচ কোনো বিষয় না, আপনি আমাদের ছেলেদেরকে বাঁচিয়ে নিয়েছেন, তাই যথেষ্ট। তখন সূর্য সেনগুপ্ত মনে মনে ভাবতে থাকে। তখন সূর্য সেনগুপ্ত এটিকে তার মুখ্য জবাব দেওয়ার একটি পন্থা হিসাবে বেছে নেয়। তখন সে তার নিজের রুমে যায় এবং রুমে গিয়ে সে ভাবতে থাকে এবং একটি কাগজের ভিতরে লিখতে থাকে যে তার এই হসপিটালের সাথে যত টাকা পয়সার চুক্তি ছিল, সে যত টাকা পয়সা পেত তা যেন তারা সেই ছেলেদের চিকিৎসার খরচ বহন করে এবং চিকিৎসার খরচ বহন করার পর যা টাকা পয়সা বেঁচে যাবে তা যেন তাদেরকে দিয়ে দেওয়া হয়, তাদের সুন্দর ভবিষ্যতের জন্য তাদের হাতে যাতে বুঝিয়ে দেওয়া হয়। এই এই লেটার লিখে সূর্য সেনগুপ্ত সিদ্ধান্ত নেয় সে আর ডাক্তারি করবে না, সে মুম্বাই থেকে অনেক দূরে চলে যাবে। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপনারা যদি একটি বড় মনের অধিকারী হয়ে থাকেন তাহলে আমি অবশ্যই জানি আপনারা এই কাজটি করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।